নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। গুরুর সঞ্চার নিয়ে আলোচনা করছি, মহাসঞ্চার 2025-এ বিশেষ বিশেষ সংযোগগুলির মধ্যে জুপিটারের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে রাশি যাদের মীন, মীন রাশির ক্ষেত্রে গুরুর সঞ্চার অত্যন্ত সিগনিফিকেন্ট কিছু প্রভাব বিস্তার করবে বলে আমি মনে করি। আজকে দাঁড়িয়ে একটা কথা বলতে কোনো অস্বীকার করব না যে রাশি যদি আপনার মীন হয়ে থাকে, মীন রাশির জন্য দেবগুরু বৃহস্পতি অবশ্যই সর্বময় কর্তা, রাশির অধিপতি মোস্টলি ইম্পর্ট্যান্ট। আজকে বৃহস্পতি আপনার রাশির অধিপতি, তাহলে বৃহস্পতি ইম্পর্টেন্ট। আজকে শনি যাদের রাশির অধিপতি তাদের ক্ষেত্রে শনি ইম্পর্টেন্ট। এবং মিনের ক্ষেত্রে তাদের দেহ, তাদের স্বাস্থ্য, তাদের সম্মান, তাদের প্রকৃতি, তাদের বিশ্বাস, তাদের প্রাপ্তি, সেই সমস্ত কিছুর মধ্যেই আমরা কিন্তু লক্ষ্য করতে পারি যে বৃহস্পতির প্রভাব রয়েছে। আবার তাদের কর্মজীবনের ক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতির প্রভাব কিন্তু অপরিসীম। কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আসে বা অনেক ক্ষেত্রেই প্রভাব আসার সমন্বয় কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? দেবগুরু বৃহস্পতির সঞ্চার মীন রাশি জাতক জাতিকাদের জীবনচক্রের আনস্টেবল জায়গা থেকে অনেকটাই স্টেবল করতে পারে। আজকে যদি আমি বলি যে থার্ড হাউসে বৃহস্পতি ছিলেন, থার্ড হাউসে রাশির অধিপতি ছিলেন, সেটা অনেকটাই আনস্টেবল পরিস্থিতিকে কিন্তু রিপ্রেজেন্ট করে। এবং আপনি যদি আমায় বলেন যে দাদা আনস্টেবল ছিলাম, that's very true, এবার কি আমরা স্টেবল হতে পারবো? এবার কি স্থায়িত্ব আসবে? যদিও সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি দ্বিতীয় ফেজটা শুরু হয়েছে। দেখুন, 14ই মে বৃহস্পতি তিনি রাশি পরিবর্তন করবে, মিথুনে যাবেন আপনার রাশির চতুর্থে, সেখানে অবস্থান করবে 5 মাস দিন চারেক, মানে ওই 18ই অক্টোবর। 18ই অক্টোবরের পর মীন রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমে প্রবেশ করবে, সেখানে 11ই নভেম্বর গিয়ে রেট্রো হবে এবং ফাইনালি 5th of December পুনরায় আবার মিথুনে প্রবেশ করবে। তাহলে এই সময় বৃহস্পতির যে গতিটা সেটা কিন্তু অতিচার গতি, এটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। এবং আমি বারবারই বলেছি, বিগত ভিডিওতেও আমি আপনাদেরকে জানিয়েছি যে বৃহস্পতির অতিচার গতি শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত জীবনচক্রে নয়, আমরা দেখতে পারবো সামাজিক, হ্যাঁ, বিভিন্ন রকম পরিবেশ রিলেটেড বিষয়, বিশ্বের বিষয় অনেক রকম প্রভাব বিস্তার করবে।
স্বাস্থ্য নিয়ে বহু মিনের জটিলতা ছিল, কনফিউশন, জটিলতা, বারবার টেনশনের মধ্যে পড়ে যাওয়া, বারবার কোথাও যেন ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাগুলো তৈরি হচ্ছিল। এবং তার সাথে সাথে একটা বিষয় আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে যে দেবগুরু বৃহস্পতির চতুর্থের সঞ্চার জীবনশৈলীকে কিছুটা স্টেবল করবে। আজকে আপনি 10 জন মিনের সাথে কথা বলুন, কোনো না কোনোভাবে স্টেবিলিটির অভাব রয়েছে, কোনো না কোনোভাবে আপনি স্টেবল হতে পারছেন না, কোনো না কোনোভাবে জটিলতার মাত্রাটা আপনার তুলনামূলকভাবে বেশি। আপনি যতবার চেষ্টা করছেন জটিলতা থেকে বেরোবেন, ততবার কিন্তু আপনি জটিলতা রিডিউস করতে পারছেন না। নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলো বারবার চলে আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার মীন হয়ে থাকে, জীবনচক্রটা কিছুটা স্থায়ী হবে। এবার স্বাস্থ্যের দিক থেকে দেখুন জটিলতা আছে, এক একটা সময় এক এক রকম হেলথের প্রবলেম আপনার আসছে। কেন্দ্রভাবে বৃহস্পতি শুভ ফল দেয়, এখানেও বৃহস্পতি যখন কেন্দ্রে প্রবেশ করবে, আপনার জীবনচক্রের বিভিন্ন গ্লানি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন জটিলতা, বিভিন্ন রকম বিষয় থেকে রিল্যাক্সেশন আসার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এতটা বলতে পারি, আজকে যে পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন সেই জায়গায় হয়তো অনেকটাই ডিস্টারবেন্স থাকতে পারে, কিন্তু এই ডিস্টারবেন্স থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। ইভেন আপনাদের যাদের পারিবারিক ডিস্টারবেন্সটা খুব বেশি, বারবার দেখতে পাচ্ছেন যে গৃহ নিয়ে, ঘর নিয়ে, আবাসন নিয়ে, থাকার জায়গা নিয়ে, রেসিডেন্স নিয়ে বারবার জটিলতা যাদের হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হতে পারে। তার মানে এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, মানসিক চাপ অনেকটাই মিটে যাবে বলে মনে করছি। গৃহ, বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে একটা রিল্যাক্সেশনের জায়গা আসবে বলে মনে করছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশির যাদের কর্ম রিলেটেড সমস্যা, চাকরি করছেন বারবার চলে যাচ্ছে, চাকরি ক্ষেত্রে আনস্টেবিলিটি চলে আসছে, বারবার আপনি এর আগেও ট্রাই করেছেন চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি আনার জন্য, কিন্তু কোনো না কোনো কারণবশত বারবার আপনি চাকরি ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি এতটুকু আপনাকে বার্তা দিতে পারি, চাকরি ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হবে, ধীরে ধীরে কিন্তু পজিটিভ জায়গা, পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা, এই জায়গাগুলো আপনি অ্যাচিভ করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। একটা কথা মাথায় রাখুন, রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? মীন রাশি। মিনের ক্যাপাসিটি ইনক্রিজ করবে, থিঙ্কিং ক্যাপাসিটি বাড়বে, নিজেকে অন্যরকমভাবে ভাবতে পারবে। এবং এই যে মিন টাইমে আপনার বারবার একটা প্রেশারের মধ্যে দিয়ে থাকা, বারবার একটা প্রেশারের মধ্যে দিয়ে কন্টিনিউ করার একটা প্রচেষ্টা, বারবার দেখছেন মেন্টালি ডিস্টার্ব হয়ে যাচ্ছেন, কনফিডেন্স আসছে আবার কনফিডেন্স লুজ হয়ে যাচ্ছে, এটা তো একাধিকবার আপনার জীবন চক্রের সাথে ঘটেছে। বারবার কনফিডেন্স লুজ হয়ে যাওয়া, বারবার কনফিডেন্স নিয়ে আপনি ডিস্টারবেন্সের মধ্যে করছেন, যখনই একটা কিছু শুরু করতে চাইছেন সেখানে গিয়েও আপনি দেখছেন নানা রকমের প্রবলেম হয়ে যাচ্ছে, চেষ্টা করেও এই জায়গাটা সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা পজিটিভ দিকে যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি, মীন রাশির ক্যাপাসিটি ইনক্রিজ করবে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন তাদের পারিবারিক জীবনটাও জটিলতা, অনেকের ক্ষেত্রে গৃহজ নানান কলহ বিবাদ অশান্তি, সম্পর্কগুলো ঠিক থাকছে না। সেখানে আপনি অনেকবার চেষ্টা করেছেন সম্পর্কগুলো ঠিক করার, কিন্তু তারপরেও আপনি দেখছেন সম্পর্কগুলো ঠিক থাকছে না, সেখানেও ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে। আমি বলে রাখি, আমি বলছি, যাদের সম্পর্কের ডিস্টারবেন্স, সম্পর্ক ঠিক থাকছে না, সম্পর্কের জটিলতা আসছে, সম্পর্কের অশান্তি আসছে, সম্পর্ক নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেস, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা আমরা 100% দেখতে পারব। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়িত হওয়ার একটা প্রবাবিলিটি তো আমরা দেখতেই পাচ্ছি, এবং কর্মজীবন নিয়ে যে স্টেবিলিটিটা আমরা প্রত্যেকে খুঁজি, দেখুন প্রত্যেকে আমরা চাই স্টেবল হতে, কেউ কি চাইবে যে সে আনস্টেবল হয়ে থাকুক? বাট অন্তত আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, আপনারা যারা স্টেবল হতে চান, স্টেবল হওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্টেবল জায়গা তৈরি হবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি। 2025 সালের 14ই মে থেকে 18ই অক্টোবর এই যে এনহান্সিং টাইমটা, এই টাইমটা আপনার জন্য শুভ। অনেক ক্ষেত্রেই সাপোর্ট পাবে, মানসিক চাপ কমবে, স্ট্রেস কমবে। যদিও 18ই অক্টোবরের পর আমরা দেখব ফিফথ হাউসে বৃহস্পতির ট্রানজিট, সেটিও খারাপ নয়, কারণ তুঙ্গ বৃহস্পতিও আপনার রাশিতে দৃষ্টি দিয়ে অনেকটা হেল্প করবে। বাট এই টাইমটাও কিছুটা স্টেবল। এই যে বারবার চেঞ্জ হওয়া, বারবার টেনশনে করে যাওয়া, আজকে চাকরি শুরু করলেন চলে গেল, আজকে চাকরি ক্ষেত্রে নানা রকম কনস্পিরেসি, আজকে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কনস্পিরেসি, আজকে হেলথ নিয়ে ডিস্টারবেন্স, আজকে মেন্টাল হেলথ নিয়ে ডিস্টারবেন্স, এটা যেন কনস্ট্যান্টলি চলছে। আপনি অনেকবার চেষ্টা করেও কিন্তু এই জায়গা থেকে, এই ডিস্টারবেন্স থেকে বেরোতে পারছেন না। আমি অন্তত এতটুকু বলতে পারি, ধীরে ধীরে এই জায়গার জটিলতা থেকে বেরোতে পারবেন, ধীরে ধীরে মানসিক চাপ অনেকটাই রিডিউস করতে পারবেন, কিছুটা স্টেবিলিটির জায়গা আসবে, কর্মজীবন রিলেটেড বিষয় নিয়ে একটা পজিটিভিটির অবকাশ আপনারা তৈরি করতে পারবেন। শুধুমাত্র ফাইন্যান্সের যে জটিলতাটা ছিল সেটার ধীরে ধীরে রিডিউস হবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি এখনও বলবো সতর্ক হতে, কারণ এর পরেও দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট হওয়ার একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। সো এই ক্ষেত্রে আমাদের সচেতন, এক্ষেত্রে আমাদের সচেতন হয়ে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সচেতন হয়ে যদি আমরা পথ চলতে পারি, অনেকটাই সেভ করা যাবে। অনেক ভালো থাকুন আপনারা। বৃহস্পতি প্রভাবে জীবনচক্র সুস্থ হোক, সুন্দর হোক, দেবদ্বিজে ভক্তি থাকুক, নিয়মিত কিছু মন্ত্র জপ করুন, আপনার যে ইষ্ট তার প্রতি শরণাপন্ন হন এবং অবশ্যই ইষ্টের স্মরণে এগোনোর চেষ্টা করুন, জীবনযুদ্ধে জয়লাভ হবে। অতিরিক্ত টেনশন নেবেন না, সাড়ে সাতি সাড়ে সাতির মতো চলুক। সাড়ে সাতির কিছু রেমেডিস দিয়েছি, আগামীতে আরও কিছু পথ চলার পরামর্শ প্রোভাইড করার ইচ্ছা থাকলো। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।